ঠিক আছে, যাও। স্লোগান দাও, স্লোগান দাও না একটু।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। একুশে শহীদের রক্ত, শহীদের রক্ত, অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। অমর শহীদ তোমাদের আমরা শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, অমর শহীদের রক্ত, অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। তাই তো বলি শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
যেখানে স্টেশন পরিসরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। While crossing the rail line, please do not use mobile phone. Kindly use foot overbridge. Look carefully left and right. Do not take any unnecessary
তার আগে বলা যায় শেষ একুশে জুলাই, এত বড় একুশে জুলাই কীভাবে দেখছেন? এতদিন তো রাজনীতি করলেন।
দেখুন, একুশে জুলাই আমাদের কাছে আবেগ, একুশে জুলাই আমাদের কাছে গর্বের, একুশে জুলাই আমাদের কাছে স্বপ্নের। প্রতি বছরই আমরা একুশে জুলাই যাই, কিন্তু এবছরের একুশে জুলাই তাৎপর্য, আমি সকাল আটটা থেকে আমি শ্যামনগর স্টেশনে আছি। কর্মীদের মধ্যে স্বতঃস্ফূর্ততা, সাধারণ মানুষ, যে মানুষ হয়তো কখনো আমরা রাজনৈতিক মঞ্চে দেখি না, কিন্তু সমর্থক আমাদের, তারা পর্যন্ত একুশে জুলাই যাচ্ছে তার গণতান্ত্রিক অধিকারটাকে বজায় রাখার স্বার্থে। আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে এই একনায়কতন্ত্রের সরকার গণতন্ত্রের চারটে স্তম্ভকেই তারা ভেঙে তছনছ করে দিয়ে যেভাবে তারা মানুষের ভোটাধিকার প্রয়োগের অধিকারটাকেই খর্ব করার চেষ্টা করছে। যে আধার কার্ড ভোটার কার্ডের মাধ্যমে আমি সরকার নির্বাচিত করলাম, সেই সরকার বলছে এনআরসির ক্ষেত্রে কিংবা আমার নতুন নাম তোলার ক্ষেত্রে আমার ছেলের আমার ওই ভোটার কার্ডটা গ্রাহ্য নয়, আধার কার্ডটা গ্রাহ্য নয়। তাহলে এখন মানুষের অস্তিত্ব বাঁচানোর লক্ষ্যে যে আমরা ভুল করেছি, যে সরকারকে আমরা নির্বাচিত করেছি কেন্দ্রে, তারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু তারা আমাদের জমি থেকে শুরু করে সব কিছুর উপর তাদের চোখ পড়ে গেছে, আমাদেরকে ভিটেমাটিহীন করার চেষ্টা করছে এনআরসির নামে। তাই
মূলত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এই জগদ্দল বা ভাটপাড়াতে কীভাবে এই পরিষেবা দেওয়া যাচ্ছে, মানে কর্মী সমর্থকরা যাচ্ছে কীভাবে?
তারা ম্যাক্সিমামটাই ট্রেনে যাচ্ছে, কেউ বাসে করেছে, যার যেরকম সামর্থ্য সেভাবে যাচ্ছে। আমাদের দলীয় নেতৃত্বরা শিয়ালদা স্টেশনে আছে ক্যাম্প করে, তারা দেখে নিচ্ছেন। আমাদের উপর যারা দায়িত্বে আছেন আমরাও শ্যামনগরটা দেখে নিচ্ছি। অনেকেই বাস, অনেক সংখ্যক বাস গেছে জগদ্দল থেকে, আমরা অনেক কর্মীরাই আমরা যাচ্ছি ট্রেনে বাসে করে।
আপনার নাম?
আমি বিপ্লব মালক, কাউন্সিলর, ভাটপাড়া পৌরসভা।
দেখছেন উন্মাদনা।
দেখুন, এবছর একুশে জুলাই উন্মাদনাটা গতবারের থেকে আরও বেশি হচ্ছে। তার কারণ যেভাবে বাঙালির অস্মিতাকে আঘাত করছে কেন্দ্রীয় সরকার এবং শুধুমাত্র বাঙালি ঘৃণা, বাঙালি বিদ্বেষ পরিযায়ী শ্রমিকদের উপরে বর্তাচ্ছে, তাদেরকে কোনো ডকুমেন্টস না দেখিয়ে তাদেরকে পুশব্যাক করছে, তাদেরকে বিডিআর হাতে তুলে দিচ্ছে, আবার বিডিআর আবার বিএসএফ তুলে দিচ্ছে। এই নিয়ে হাইকোর্ট বীরভূমের ছটা ছজনের জন্য মনিটরিং করছে, হাইকোর্ট ডকুমেন্টস চেয়েছে। এই যে বাঙালির বিরুদ্ধে একটা যে লড়াই, সেই লড়াইটা তো আজকে থেকে নয়, কারণ এই মাটিটা বিজেপির মাটি না, এটা আরএসএসের মাটি না, এটা জনসংঘর মাটি না, ইতিহাস তাই বলে। তার কারণ সাভারকারকে কখনো নেতাজি সুভাষচন্দ্র পছন্দ করতেন না, এটা আমার কথা নয়, এটা শমীক ভট্টাচার্য নব নিযুক্ত সভাপতি তিনি কালকে স্বীকার করেছেন। শ্যামাপ্রসাদ মুখার্জির চোখে নেতাজি একজন দেশদ্রোহী, একজন হিন্দু বিরোধী। আমরা নেতাজির বঙ্গের লোক, আমরা বিবেকানন্দ বঙ্গের লোক, তাহলে এই বঙ্গটাকে আমাদের বাঁচাতে হবে, এই বাঙালির অস্মিতাকে আমাদেরকে বাঁচাতে হবে। তার জন্য আজকে আপামর বাঙালির কাছে প্রার্থনা যে বাংলার হয়ে যিনি বাংলার সুরক্ষা, নারী নিরাপত্তা থেকে বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ডাকে উনিশশো তিরানব্বই সালে যে শহীদ হয়েছিলেন তাদের স্মরণে, তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনে, তাদের তর্পণে আজকে আমরা কাতারে কাতারে মানুষ যাচ্ছে। যে ঐতিহাসিক আজকে শহীদ দিবস হবে, বিগত একত্রিশ বছর শহীদ দিবসকে ছাপিয়ে যাব আমরা।
আপনার নাম?
সুকেশ বিশ্বাস, পৌরপিতা, ভাটপাড়া পৌরসভা।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বহারার মহান নেত্রী মমতা জুলাই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, শহীদ অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
বেরিয়েছিস? কি হলো?
অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত, কেশব বৈরাগীর রক্ত, কেশব বৈরাগীর রক্ত, অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো।